বারবার নির্বাচনের যে রোডমাপটা দিয়েছেন আমরা অত্যন্ত খুশি হয়েছি আপনার হাতে সময় আছে ছয় মাস আপনাকে চূড়ান্ত আমরা কয়েকটা প্রস্তাবনা দিতে চাই নাম্বার ওয়ান এই ছয় মাসের মধ্যে আপনি একটা আপার হ্যান্ড নেবেন সেই আপার হ্যান্ডের চূড়ান্ত কাজ আগামী এক সপ্তাহের মধ্যে আপনি ইন্টারিং ভেঙে দেন এই ইন্টারিমের অনেক উপদেষ্টা এখন সামনে কেউ বিএনপির কেউ জামাতের কেউ এনসিপির মুখপাত্র হইয়া তাদের টলি দলীয় এজেন্ডাগুলো আপনার সামনে রেখে বাস্তবায়ন করবে এটা আপনি হতে দিয়ে না আপনি অতি জলদি যে নির্বাচনটা উপর দিতে চান তার জন্য ইন্টারিম ভাইয়ে দেন এবং অধিক দ্রুত তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন এই ইন্টারিম ভাইয়ে দিয়া আপনি প্রধান হইয়া আপনি তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন আগামী ছয় মাস মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনেক অনেক বেশি না মোর দেন এই দেশে পাল্টাই দেওয়ার জন্য আপনি যদি বিপ্লবী সিদ্ধান্ত নেন সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যেই যদি ক্ষমতায় আসবে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে যেই বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাকশাল হয়েছে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেই সংবিধানকে নতুন সংসদে বাতিল করে জুলাইয়ের ঘোষণাপত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে নাম্বার দুই প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে আমরা বলেছি শুধু পুলিশ কমিশন না কারণ এই পুলিশ যদি জানে আগামী দিন বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতে আসবে সে হোমওয়ার্ক কইরা প্রত্যেকটা কেন্দ্র দখল কইরা ব্যালট ভইরে দিবে কারণ সে জানে তাহলে তার পোস্টিংটা ভালো হবে সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন এটা যদি দশ জনের মেম্বার হয় দুইজন বিরোধী দল থেকে থাকবে দুইজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে একজন শহীদ পরিবার থেকে থাকতে পারে এই পুরো সরকার থেকে থাকবে পাঁচজন বাকি বর্জন অন্য স্টেট থেকে যদি সেটা হয় তাহলে ন্যূনতম তাকে কিন্তু একটা কন্ট্রোল করা যাবে নাম্বার আপনি ন্যূনতম জুডিশিয়াল না করে আপনি কিসে নির্বাচন দিচ্ছেন এই যে নির্বাচনে খুন হবে প্রচুর সেই খুনগুলো নিয়ে তো মামলা হবে আমরা এই যে আসিফ মাহমুদ বনাম ইসরাক হোসেনের যে ক্যাঁচাল সেই ক্যাঁচালে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় দেওয়ার উপরে তার উপরে চাপ ছিল কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই

নিজেদেরকে প্যারালাল রাষ্ট্র ভাবে এই যে আপনি ন্যূনতম ভাঙিয়ে দিতে না পারলেন আবার তো সে আমলাতান্ত্রিক দেশ করবেন এবং আপনাকে সর্বশেষে আমরা বলতে চাই আগামী ছয় মাস আমরা আপনার কাছে অ্যাকশন দিতে চাই সেই অ্যাকশনটা হলো এখন চলে আগস্ট মাস আগস্টের মধ্যে আপনি ইন্টেলিন ভেঙে দেওয়ার চূড়ান্ত রূপরেখা প্রণায়ন করেন এতদিন করছি আমরা বিচার সংস্কার বিচারের কোন কোন রায়টা আসবে আপনি তা তো একটা বললেন নাই এই আপনার বিজ্ঞ বক্তৃতার মধ্যে কিন্তু আপনি ঠিকই নির্বাচনে সফলতা তো বললেন থ্যাংক আপনি এটা বলেছেন তাহলে বিচার নিয়ে আপনি এরকম বলতেছেন না কেন নাম্বার দুই এতদিন আমরা আগে বলেছি সংস্কার তারপরে বলেছি মৌলিক সংস্কার না এখন মৌলিক সংস্কারও বলি না নির্দিষ্ট পাঁচটা সংস্কারের কথা বলেছি আমরা পুলিশের সংস্কার চেয়েছি আমরা জুডিশিয়াল রিফর্মের কথা বলেছি আমরা নির্বাচন কমিশনের যে বর্তমান প্যাটার্ন এই যে ভেঙে দেওয়ার কথা বলেছি প্লিজ কোন সংস্কারটা কবে হবে নির্বাচনের আগে যদি আপনি একটা সংস্কার নিজে করে দেখাতে না পারেন তাহলে বলেন দু থেকে লক্ষ টাকা প্লেন ভাড়া বাংলাদেশের মানুষ কেন ভোট দিতে বলেন সে তো জানে একটা সংস্কার আপনি করতে পারেন নাই এই যে ভোট দিয়ে যাবে যারা ক্ষমতায় যাবে তারা ঠিক আগর কাটা সব একানব্বই তারা চুক্তি ভঙ্গ করেছে চুক্তি ভঙ্গ করে আবার ফাঁসিবাদ কায়েম করবে শুধু শুধু কেন দেশে ভোট দিতে আসবে বলেন সুতরাং আপনি যদি সত্যিকারে চান বাংলাদেশের ইতিহাসেরা সেটা নির্বাচন হোক প্রবাসীরা ভোট দিন

সকল রাজনৈতিক দলের সাথে বারবার বসেন উপদেষ্টা মহোদয় একটা বার পনেরোশো প্রায় শহীদ তার পরিবারের সাথে আপনার বসা দরকার হয় না এই যে এত সংস্কার করলেন আমাদেরকে কেন তারা ফোন করে জিজ্ঞেস করে যে এইগুলো সব তারা না যাই চলে যাবে প্লিজ দূরে এই ঘোষণার ঘোষণা রাখেন যা যা করতেছেন সেই রাজনৈতিক দলগুলোর একদিকে সামনে রাখেন শহীদ পরিবারগুলোর সামনে রাখেন তারপর বলেন যে এই যে এই যে বস্তি শহীদ পরিবারের কথা মূল্যায়ন করেন এই যদি একটাও না করেন তাহলে কি করব এই সরকার দুর্বলায় সেটা করব না আমরা নির্বাচনে মৃত্যুদদার আমরা তাইলে আবার বলবো আমরা গণতন্ত্র চাই না আমরা যারা ক্ষমতাহীন কিন্তু গণতন্ত্র মানে কথা বলি তারা এই নির্বাচন বয়কটের ডাক দিব তখন একমাত্র যারা ক্ষমতাহীন সে দুর্নীতি করবে সেই 20% মানুষ ছাড়া আপনি কোন কেন্দ্রে একটা কাক বিড়ালও খুঁজে পাবেন না মাননীয় প্রধান উপদেষ্টা ঠিক জনতা শক্তিশীল না ক্ষমতা শক্তিশীল আপনি যদি সেটা চ্যালেঞ্জ হিসেবে নিতে চান তাহলে কোন সংস্কার ছাড়া নির্বাচন দিতে পারেন কিন্তু শত শততে লাশ তারা ফালাবে সেই দায়ও আপনার নেওয়া লাগবে মাননীয় প্রধান উপদেষ্টা আপনারে আমরা ভালোবাসি জুলাইয়ের জন্য আপনি প্লিজ তাদের বন্দুক আপনার কাছে নিয়ে আপনি বিদায় নিয়েন না আপনি জুলাইয়ের বন্দুকটা হাতে নেন রাজনৈতিক দল আর ডায়কে ডাইকে বলেন যদি আমার হেল্প করেন করেন নৈ যা যা করছেন সব বইলে আমি বিদেশ চলে যাব যেই বাংলাদেশ জুলাই অর্জন করছে সেই জুলাই আবার তাদের বিরুদ্ধে রক্ত দিয়া ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশ লোভে বাংলাদেশ জিদাবাদ ইনকিল জিদাবাদ